প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার নিয়মিত আমার ভিডিও দেখেন, আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমি যাতে এক কক্ষ বিশিষ্ট এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে একটু কথা বলি। তো আমার সাবস্ক্রাইবারদের কোনো অনুরোধ থাকলে আমি সেটি রাখবার চেষ্টা করি, তাদের যদি কোনো অনুরোধ থাকে আমি কোনো নির্দিষ্ট বিষয়ে ভিডিও বানাই, আমি চেষ্টা করি সেটি করতে, আমার পরিস্থিতি অ্যালাউ করে যদি। তো আমি সিদ্ধান্ত নিয়েছি একটি ছোট্ট ভিডিও করব এই ইস্যুতে, এক কক্ষ বিশিষ্ট এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদ। তো এই কথাগুলো গত কিছুদিন থেকে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে দেশে, যেহেতু সরকারের গঠিত সংস্কার কমিশনগুলো কাজ করছে। এই মুহূর্তে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মিটিং হচ্ছে প্রতিনিয়ত এবং সেখানে বিভিন্ন বিষয়ে ঐকমত্যে পৌঁছবার চেষ্টা করা হচ্ছে। তাই এইটিও কিন্তু সংস্কার প্রস্তাবের মধ্যে একটি, যে আমাদের দেশের বর্তমানে যে এক কক্ষ বিশিষ্ট সংসদটি আছে সেটি কি এরকমই থাকবে নাকি আগামী সংসদে আগামী সরকারে সেটি দুই কক্ষ বিশিষ্ট হয়ে যাবে, এরকম একটি আলোচনা চলছে। সরকারের পক্ষ থেকে প্রস্তাব আছে, বিরোধীদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেটি অনেকেই সম্মতি দিয়েছে, তারা ঐকমত্যে পৌঁছেছে, অনেকেই সমর্থন করছে বিষয়টি। তো এই জন্য এই বিষয়ে একটা ছোট্ট আলোচনা হয়ে যেতেই পারে। তো শুরুতেই বলছিলাম যে আমাদের দেশের সংসদ এক কক্ষ বিশিষ্ট, তাই এইটিকে নিয়ে আর বেশি আলোচনা করব না। বাকি দুই কক্ষ বিশিষ্ট সংসদ পৃথিবীর যেই যে দেশে আছে সেটি নিয়ে অল্প একটু আলোচনা করব। তো এই মুহূর্তে পৃথিবীতে 200-র বেশি সার্বভৌম স্বাধীন দেশ আছে, এর মধ্যে 79টি দেশে দ্বিকক্ষ বিশিষ্ট বা দুই কক্ষ বিশিষ্ট সংসদ চালু আছে, আর বাকি দেশগুলোতে কিন্তু এক কক্ষ বিশিষ্ট সংসদ এখনো আছে। তো শুরুতেই বলে নেই, সরকারের যে গুরুত্বপূর্ণ বিভাগগুলো, এর মধ্যে একটি আছে শাসন বিভাগ, যেটিকে আমরা ইংরেজিতে বলি দি এক্সিকিউটিভ। তারপরে আছে বিচার বিভাগ, the legislature, sorry the judiciary, বিচার বিভাগ the judiciary, এবং সর্বশেষ আছে আইন বিভাগ বা আইন পরিষদ, the legislature. তো সেই আইন পরিষদ বা লেজিসলেচার, যেটিকে আমরা পার্লামেন্ট বলছি পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের দেশেও আমরা জাতীয় সংসদ বলছি আমাদের সংসদকে। তো সব দেশে কিন্তু পার্লামেন্ট বলে না। তো যেহেতু পার্লামেন্ট বলে না, এক এক দেশে এক এক নামে সেই তাদের সংস্থাটিকে তারা ডাকে, যেখানে আইন প্রণয়ন হয়, মেম্বার অফ পার্লামেন্টসরা বসেন, পার্লামেন্ট বসেন সেখানে, যেখানে তো এক এক দেশে এক এক নামে ডাকা হয়। আমরা জাতীয় সংসদ বলি, আমাদের পাশের দেশ ভারতেই কিন্তু পার্লামেন্ট বলে সেটিকে, যুক্তরাষ্ট্রে সেটিকে কংগ্রেস বলে। সো এক এক দেশে এক এক নাম দিয়েছে, তাই এই জন্য বলা হচ্ছে এটিকে the legislature, parliament না বলে the legislature বলা হচ্ছে। যদি লেজিসলেচার বললে কিন্তু পার্লামেন্ট কেন্দ্রিক কর্মকাণ্ডই বোঝায়। তো আলোচনার সুবিধার্থে আমরা the legislature শব্দটি ব্যবহার করতে পারি। তো এই এক কক্ষ যদি থাকে কোনো সংসদে কিংবা লেজিসলেচারে, তাহলে সেটিকে আমরা বলি unicameral legislature. ইউনি কথাটির মানে হলো এক, সো একটি মাত্র কক্ষ, তাই এটির নাম unicameral legislature.
আর যেই দেশে দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে সেটিকে আমরা বলি bicameral legislature, অর্থাৎ সংসদে দুটো কক্ষ আছে, বাই মানে টু, সো bicameral. তো এখন আমরা দেখে নিব, খুব আমাদের সঙ্গে বিভিন্ন কারণে সম্পর্ক আছে, বেশি যোগাযোগ রাখি আমরা বিভিন্নভাবে সংশ্লিষ্ট এমন 10টি দেশ সম্পর্কে একটু জানবার চেষ্টা করব। সেই 10টি দেশে প্রত্যেকটিতেই কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু আছে। আর সেখানে আমরা দেখে নেব সেই সব দেশগুলোতে তাদের জাতীয় সংসদকে বা সংসদকে তারা কি নামে ডাকে এবং তাদের যে দ্বিকক্ষ বা দুইটি কক্ষ আছে সেই কক্ষগুলোর নাম কি, সেটা একটু সংক্ষেপে জেনে নিব। আমাদের পাশের দেশ ভারত থেকে যদি শুরু করি, ভারতে তারা তাদের জাতীয় সংসদকে পার্লামেন্ট নামে ডাকে। আর সেই পার্লামেন্টটা যেহেতু দুই কক্ষ বিশিষ্ট legislature চালু আছে, নিম্নকক্ষের নাম হলো, নিম্নকক্ষকে বলা হয় আবার লোয়ার হাউস, উচ্চ কক্ষকে বলা হয় আপার হাউস। তো তাদের নিম্নকক্ষ বা লোয়ার হাউসের নাম হলো লোকসভা, আর উচ্চ কক্ষ কিংবা আপার হাউসের নাম হলো বিধানসভা। এই তো গেল ভারতের কথা। যুক্তরাষ্ট্রের কথায় যদি আসি, মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে তাদের সংসদের নাম হলো কংগ্রেস। আর কংগ্রেসের দুটো কক্ষ আছে। তো নিম্নকক্ষের নাম বা লোয়ার হাউসের নাম হলো হাউস অব রিপ্রেজেন্টেটিভস বা প্রতিনিধি পরিষদ, আর উচ্চ কক্ষের নাম হলো সেনেট, উচ্চ পরিষদ। সেটি সেনেট কথাটির প্রচলিত উচ্চারণ হলো সিনেট, কিন্তু আসলে সেটি ডিকশনারি শুদ্ধ উচ্চারণ হলো সেনেট। আর সেনেটের মেম্বারদের বলা হয় সেনেটার, not senator. Anyway, এইগুলো যুক্তরাষ্ট্রের কথা। যুক্তরাজ্যে এইবার চলে আসি। যুক্তরাজ্যে তারা তাদের সংসদকে পার্লামেন্ট বলে, আর তাদের পার্লামেন্টে দুটো কক্ষ আছে। নিম্ন কক্ষকে বা লোয়ার হাউসকে বলা হয় হাউস অব কমন্স, কমন্স সভা, আর উচ্চ কক্ষ বা আপার হাউসকে বলা হয় হাউস অব লর্ডস বা লর্ড সভা, যুক্তরাজ্য। তো কানাডার কথা যদি ধরি, কানাডার তারা পার্লামেন্ট বলে তাদের সংসদকে। সেই পার্লামেন্টের দুটো কক্ষ আছে, একটা হলো হাউস অব রিপ্রেজেন্টেটিভস, আর একটি হলো সেনেট। অস্ট্রেলিয়াও তারা তাদের সংসদকে পার্লামেন্ট বলে, আর পার্লামেন্টের দুটো কক্ষ, নিম্ন কক্ষ, উচ্চ কক্ষ। নিম্ন কক্ষকে বলা হয় হাউস অব কমন্স এবং উচ্চ কক্ষকে বলা হয় সেনেট। আচ্ছা, পাকিস্তানের কথা যদি ধরি, পাকিস্তানে তারা তাদের সংসদকে বলে মজলিসে শুরা। পাকিস্তানেও কিন্তু দুই কক্ষ বিশিষ্ট সংসদ। তো মজলিসে শুরার দুটো কক্ষ আছে, একটি কক্ষকে বলা হয় ন্যাশনাল অ্যাসেম্বলি, আরেকটিকে বলা হয় সেনেট। ন্যাশনাল অ্যাসেম্বলি এবং সেনেট। ফ্রান্সের সংসদকে বলা হয় পার্লামেন্ট। সেই পার্লামেন্টের দুটো কক্ষ আছে, একটি নিম্ন কক্ষ হলো ন্যাশনাল অ্যাসেম্বলি, উচ্চ কক্ষ হলো সেনেট। জাপানের কথা যদি বলি আমরা, জাপানে তাদের সংসদকে বলা হয় ন্যাশনাল ডায়েট, DIET, যেটি আমরা খাবার বা পথ্য হিসেবে গণ্য করি, নামটি অনেকটা ওরকমই, ন্যাশনাল ডায়েট বলা হয় জাপানে। আর সেটা নিম্নকক্ষ বা লোয়ার হাউসকে বলা হয় হাউস অব রিপ্রেজেন্টেটিভস, আর উচ্চ কক্ষকে বলা হয় হাউস অব কাউন্সিলার্স।
রাশিয়ার কথা যদি বলি, রাশিয়ার তাদের দুই কক্ষ বিশিষ্ট সংসদ। সো নিম্ন কক্ষ বা লোয়ার হাউসকে বলা হয় ফেডারেল অ্যাসেম্বলি, আর উচ্চ কক্ষকে বলা হয়, সরি, তাদের সংসদের নাম রাশিয়ার ফেডারেল অ্যাসেম্বলি, আর সেই সংসদের নিম্ন কক্ষ বা লোয়ার হাউস হলো স্টেট ডুমা, আর উচ্চ কক্ষ বা আপার হাউস হলো ফেডারেশন কাউন্সিল। ইটালির সংসদকে বলা হয় পার্লামেন্টো, ইউরোপিয়ান নাম একটু ইংলিশের সঙ্গে মিক্স হয়ে গিয়েছে, পার্লামেন্টো। আর পার্লামেন্টের দুটো ভাগ আছে, নিম্নকক্ষ, উচ্চকক্ষ। নিম্নকক্ষকে বলা হয় চেম্বার অফ ডেপুটিজ, আর উচ্চকক্ষকে বলা হয় সেনেট। তো এই 10টি দেশের প্রতিটি দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে এবং আমরা নামগুলো জেনে নিলাম, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষের নাম। তো এইবার আমরা একটু দেখে নেব এই দুটোর মধ্যে পার্থক্য কি। যদি কোনো সংসদে এক কক্ষ বিশিষ্ট কোনো দেশের সংসদে ব্যবস্থা থাকে এক কক্ষ বিশিষ্ট unicameral, তাদের কি অসুবিধে বা বিশেষ কোনো সুবিধা আছে কিনা এতে? আর যেখানে দুই কক্ষ বিশিষ্ট সংসদ আছে বা legislature আছে, তাদের বিশেষ কোনো সুবিধা বা অসুবিধা আছে কিনা এতে, একটু সংক্ষেপে দেখে নেব। সেটি হলো, কোনো দেশে একটি সরকার দেখা গিয়েছে নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, সংসদ কার্যকর আছে, মেম্বার অফ পার্লামেন্ট যারা আছেন তারা কাজ করছেন, সংসদ অধিবেশন চলছে। তারা যদি মনে করে কোনো একটি আইন প্রণয়ন করবে নতুন, সেই ক্ষেত্রে যদিও বলেছি আগে নির্বাচিত সরকার, কখনো কখনো নির্বাচিত সরকার কিন্তু অনির্বাচিত সরকার চাইতেও খারাপ আচরণ করতে পারে, যেমনটি আমরা হাসিনা আমলে দেখেছি। শেখ হাসিনা আমলে কিন্তু তাই হয়েছে, আওয়ামী লীগ আমলে সরকার তথাকথিত নির্বাচিত, নির্বাচিত তো মোটেই না, তো কাজ করেছে একেবারে জঘন্য সব। আবার ভালো ভোটে নির্বাচিত হলেও সরকার অনেক সময় জঘন্য কাজ করতে পারে, এমন নজির পৃথিবীতে অনেক আছে। তো দেখা গেল একটি কার্যকর সংসদে মেম্বার্সরা, মেম্বার অফ পার্লামেন্ট যারা আছেন, তারা আইন প্রণয়ন করবার জন্য সিদ্ধান্ত নিল, টেবিলে একটি আইন আছে, তারা খুব দ্রুত সেটি পাশ করে ফেলতে পারে। যদি তার কোরাম হয়ে যায়, মেজরিটি উপস্থিত থাকে, তাহলে তারা একটি আইন পাশ করে ফেলতে পারে। সেই আইনটি দেখা গেল গণবিরোধী, দেশ বিরোধী, জনস্বার্থ বিরোধী, কিন্তু তারা কিন্তু চাইলে সে আইনটি দ্রুত পাশ করে নিতে পারে, বিশেষ বিচার বিশ্লেষণ দরকার হয় না। তারা যদি মেজরিটি থাকে, তারা আইনটি নিয়ে আসে, তখন সেটি তারা পাশ করে ফেলে। আর দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে একটি বিশেষ সুবিধা হলো এই যে নিম্নকক্ষ প্রথমে আইনটি পেশ করবে, বিল আকারে আনবে, পরবর্তীতে উচ্চকক্ষ সেটা নিয়ে পর্যালোচনা করবে, আলোচনা করবে, মিটিংয়ের পর মিটিং হবে, তারা সেটা খতিয়ে দেখবে এই আইন দেশের জন্য, জনগণের জন্য ঠিক আছে কিনা। সে উচ্চকক্ষ যদি মনে করে যে আইনটি ঠিক আছে, এবং এই আইনটি পাশ করা যায়, বিলটি পাশ করা যায়, তখন সেই বিলটি পাশ হয়। অহরহই আমরা দেখছি উন্নত দেশগুলোতে, ইউকেতে, তারপর ইউএসএতে আমরা দেখছি প্রায়শই নিম্নকক্ষ, যেমন ইউএসএতে তো অনেকবার হচ্ছে, এটা প্রায়শই হচ্ছে। হাউস অফ রিপ্রেজেন্টেটিভ কোনো একটি আইন প্রণয়ন করবার চেষ্টা করছে, সেনেট সেটা থামিয়ে দিচ্ছে, তারা পাশ করছে না, তারা বলছে না এটা জনস্বার্থ বিরোধী, এটা আমরা রাজি না, হচ্ছে না, সেটা আটকে যাচ্ছে। ইউকে তো আমরা একই অবস্থা দেখি, হাউস অফ কমন্স কোনো একটি আইন পাশ করতে চাচ্ছে, হাউস অফ লর্ডস সেটা থামিয়ে দিচ্ছে, তারা বলছে না এটা দেশ বিরোধী, আমাদের কোনো স্বার্থ নেই এখানে, এটা আমরা চাচ্ছি না, হবে না, এবং হচ্ছে না। তো এইটি হলো দুই কক্ষ বিশিষ্ট সংসদের একটি বিশেষ সুবিধা। কোনো আইন খুব দ্রুত চট করে পাশ করে ফেলা যায় না, এটা যাচাই বাছাই, বিশ্লেষণ, আলোচনা, পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা সবকিছু হওয়ার পর তখনই সম্ভব সেটি আইন হিসেবে পাশ হওয়া বা বিল আকারে পাশ হওয়া, না হলে কিন্তু সেটা আটকে যাবে, পাশ হতে পারবে না। আর এক কক্ষ বিশিষ্ট সংসদে সেটি সম্ভব হয় না। তো এই পার্থক্যটি হলো একটি বিশেষ পার্থক্য এই এক কক্ষ এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদে। তো আগামী দিনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে এবং নিশ্চয়ই ঐকমত্য কমিশনের চেষ্টায় রাজনৈতিক দলগুলো কিছু বিষয়ে ঐকমত্যে পৌঁছবে এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমাদের দেশে দুই কক্ষ বিশিষ্ট সংসদের প্রয়োজন আছে। কারণ আমরা অতীতে দেখেছি গণবিরোধী যে কোনো আইন খুব দ্রুত পাশ হয়ে গিয়েছে। আমাদের যদি দুটো কক্ষ থাকে, bicameral হয় আমাদের legislature বা পার্লামেন্ট, তখন উচ্চ কণ্ঠ, উচ্চ পক্ষ বা উচ্চ কক্ষ সেটা নিয়ে কথা বলতে পারবে, সমালোচনা করতে পারবে, পর্যালোচনা করতে পারবে। আফটার মাচ ডেলিবারেশনস কিন্তু আমরা একটা বিল পাবো যেটি গণস্বার্থ বিরোধী হবে না, দেশ বিরোধী হবে না, কারণ দুটো পক্ষ কখনোই এক হয়ে যাবে না দেশ বিরোধী কাজ করবার জন্যে। আর নির্বাচন প্রক্রিয়াটি কিভাবে নিম্নকক্ষ এবং উচ্চ কক্ষের সদস্যরা নির্বাচিত হবেন, এখানেও একটি ব্যাপার আছে। তো এখানে সাধারণত নিম্নকক্ষের সদস্যরা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকেন, জনগণের প্রত্যক্ষ ভোটে। আর উচ্চকক্ষের বিষয়টি পৃথিবীর কোনো কোনো দেশে আংশিকভাবে তারা নির্বাচিত হয়ে থাকেন এবং সেটা পরোক্ষ নির্বাচন, আর বাকিরা নমিনেটেড হয়ে থাকেন। এবং নমিনেশনের কতগুলো প্রসিজার্স আছে, প্রসিজারাল স্টেপস আছে, জাস্ট যে কাউকে যে কারো নাম দিয়ে দিল এরকম হয় না, সেখানেও মাচ ডেলিভারেশনসের একটা ব্যাপার আছে। চিন্তা ভাবনা করে সাধারণত দেখা গিয়েছে যোগ্যতা, মেধা, অভিজ্ঞতা সম্পন্ন লোকেরা উচ্চ কক্ষে আসেন। তো একটি ভালোই হয়, সেই পরিষদটি যোগ্যতা সম্পন্ন হয়, তারা ক্রস চেক করতে পারে। নিম্নকক্ষ যে আইনটি টেবিলে দেয় তারা সেটি ক্রস চেক করতে পারে যোগ্যতার সঙ্গে, এবং যা পাশ হয় সেটা জনস্বার্থে হয়, ভালোই হয়। তা আমি ব্যক্তিগতভাবে আশা করছি যে আমাদের দেশেও এরকম একটি ব্যাপার হবে, দুটো কক্ষ বিশিষ্ট bicameral একটি legislature বা পার্লামেন্ট আমরা পাবো। প্রিয় দর্শক, আপনারা কী ভাবছেন নিজস্ব মতামত নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।